হ্যাঁ,
এই মালটা যদি আপনারা চান সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, আপনার পার পিস বত্রিশ টাকা করিয়া।
আচ্ছা
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, আপনার এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
ভাই, এইটা পঁচিশ টাকা।
জি, আপনি চাইলে মাল আমার এখান থেকে ঢাকা বাংলা মোটর তো নিতে পারবেন, চিটাগাং কাজীর ডেয়ারি তো নিতে পারবেন, Sylhet মেহেন্দিবাগের তো মাল নিতে পারবেন।
জি, আচ্ছা। তো এইখানে তো এই যে আরো কিছু মাল আছে ভাই, এগুলো কি? মানে
আরো কিছু মাল আছে ভাই, এই যে এই মালগুলো হচ্ছে চাইনিজ মাল, এগুলো আমার ইম্পোর্ট করা মাল, এগুলো আপনার চাইনার তো আমি নিজে সরাসরি ইম্পোর্ট করি।
এগুলো হচ্ছে চাইনিজ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সরাসরি রুফ টাইলসের শোরুমে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। বিভিন্ন ধরনের রুফ টাইলসের সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমরা আজকে পেয়ে গেছি নুরুদ্দিন সিরামিকের একদম মালিককে। আমাদের সাথে আজকে নুরুদ্দিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
সাধারণত আমরা আসলে কোনো টাইলস কোম্পানির কোনো মালিকরে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, কিন্তু আজকে আপনাকে আমরা আনতে পারছি, তো এটা আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
জি
তো যেহেতু আজকে আপনাকে পেয়ে গেছি, আপনার কাছ থেকে সরাসরি আমরা কিছু দর্শকদেরকে এই যে বিভিন্ন রুফ টাইলস আছে, তো কোনটার কীরকম ব্যবহার এবং কোনটার কীরকম প্রাইস, ডেলিভারি সিস্টেম কি, সব কিছু আজকে জানাতে চাই, ঠিক আছে?
জি অবশ্য আপনারা এর আগেও আমার Sylhet এ ভিডিওটা, ফ্যাক্টরিতে ভিডিওটা যে করে আইছিলেন, সেক্ষেত্রে আজকে শোরুমে আইছেন, খুব ভাগ্যের বিষয়, খুব ভালো লাগছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আপনার আজকে যেমন আমরা আজকে ভিডিও করতে আসি ইকসুলের, এই যে সারা বাংলাদেশে ইকসুল মাদ্রাসা কলেজ যেগুলো হয়েছে, ইকসুল মাদ্রাসা কলেজে এই সাইজের মালটা লাগানো হয়েছে সবগুলা।
জি জি জি, হ্যাঁ, এইটা স্কুল কলেজের।
জি, ইকসুল মাদ্রাসা কলেজে আট ইঞ্চি বাই আট ইঞ্চি মালটা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি আপনারা চান, আমরা মাল এমনকি লাগানি সহ মজুরি সহ আপনার একসাথে আমরা প্যাকেজ নিয়ে করে দিতে পারবো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট, কাজ কমপ্লিট করে দেবো পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা একবারে গাড়ি ভাড়া টাড়া যেমনি যা লাগবে সব কিছু আমাদের।
হুম হুম, তাই নাকি? পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট। হ্যাঁ জি, সব কিছু আপনাদের।
জি, সব কিছু আমাদের পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
এটা কত কত ইঞ্চি বললেন? আচ্ছা একটু ঘুরায় দেখি তো ভাই, এটা তো আপনার ফ্যাক্টরির না?
জি জি, এগুলো আমার ফ্যাক্টরির মাল সব।
এটা আপনার ফ্যাক্টরির মাল।
জি
আচ্ছা, এইগুলাকে কিন্তু রুফ টাইলস বলে, ঠিক আছে?
জি জি ভাই,
এগুলার ব্যবহার কিন্তু সবচেয়ে বিদেশে বেশি ব্যবহৃত হয়।
জি জি ভাই।
হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কিন্তু এগুলা।
আর একটা হইলো, এটা হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ি যেগুলো আছে, যেমন এই মালটা দিয়ে আপনার আমার এই কাজটা করানো আছে, এই যে সিঁদুর কালার মাল বলে এটা, এই মালটা যদি আপনারা চান সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, আপনার পার পিস বত্রিশ টাকা করিয়া।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, বত্রিশ টাকা করিয়া আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে থাকেন না কেন, আপনার আমার বিকাশে এজেন্টে আপনি দুই হাজার টাকা বুকিং দিয়ে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে যেতে পারবেন।
মাত্র বত্রিশ টাকায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই সুবিধা আছে না?
জি ভাইয়া, জি
আচ্ছা, সাইড ডেলিভারিতে মানে পেমেন্ট নেওয়ার সুযোগ কি আছে?
জি, সাইড ডেলিভারিতে আপনার মাল ওইখানে যাইয়া ট্রান্সপোর্টে মাল গেলে ট্রান্সপোর্টে আপনি মাল বুঝা ভাইয়া আপনার টাকা পেমেন্ট করে লইব।
হুম, টাকা দেওয়ার সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা, এইটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি,
পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি। কত টাকা বললেন এটা? মাত্র বত্রিশ টাকা।
এটা বত্রিশ টাকা ভাইয়া। যেমন আরেকটা মাল আছে আয়রন কালার বলে, এটা রয়েছে আয়রন কালার, এই এই মালটাও আপনার পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, আপনার বত্রিশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আয়রন কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বত্রিশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
আচ্ছা,
জি, এই মালটা আছে যেমন এটাও পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, আপনার এটার দাম হয়েছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই যে, এইটা পঁচিশ টাকা।
জি, আপনি চাইলে মাল আমার এখান থেকে ঢাকা বাংলা মোটর তো নিতে পারবেন, চিটাগাং কাজীর ডেয়ারি তো নিতে পারবেন, Sylhet মেহেন্দিবাগের তো মাল নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঢাকা বাংলা মোটরের শোরুম।
আমার ফ্যাক্টরি Sylhet এ, Chittagong showroom, Dhaka Bangla motor showroom. জি,
ঢাকা বাংলা মোটরের শোরুমের ঠিকানাটা কি ভাই, এখানে কিভাবে আসবে?
ঠিকানাটা হচ্ছে ঢাকা বাংলা মোটর, নাভানা জোহরা টাওয়ারের পাশে, নূর মসজিদের সাথে রডের গলির মুখে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে একটা অভিযোগ আছে, আগে অনেক স্টাফ ছিল, তাদের সাথে অনেকে লেনদেন করতে গিয়ে একটু ছয় নয়ের সুযোগ আছে।
জি ভাইয়া, আমার এখানে ভাই আগে যেগুলা ছিল ওইগুলা আপনার কর্মচারী ছিল, একজন হুজুরের ভিডিও দেখবেন সবসময়, উনি অনেক নয়সাই করছে, এই জন্য আমি উনিরে বাদ করে দিয়ে আজকে আমি সরাসরি আইছি।
হ্যাঁ, আচ্ছা, সরাসরি সামনে আসছেন।
জি, সামনাসামনি আইতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে অনেক কাস্টমার তো না এক দুই হাজার টাকা করে নিয়ে দেখা গেছে, অনেক সময় আমার জানাইতো না, সেই জন্য আমি বিদায় করে দিছি।
জি জি, আচ্ছা,
আমার ইউটিউবে যে কোনো নাম্বারে আপনি ইয়া করবেন, ভিডিও যাই আছে না কেন, আমার একটাই নাম্বার, লাস্টের চৌষট্টি নাম্বার ভিডিওতে নুরুদ্দিন সিরামিক্সের যে ভিডিওই দেখবেন না কেন, চৌষট্টি নাম্বার যেটা ওইটাই আমার, ওই নাম্বারে আপনি ফোন দিলে আমার সরাসরি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে হচ্ছে চৌষট্টি নাম্বার। হ্যাঁ, ওইটাই আপনার, সরাসরি মালিককে পাওয়া যাবে।
জি, আর বাকি নাম্বার যেগুলো আছে ওগুলো আমার না, ওগুলো আপনার ভিডিও কিছু কিছু ইয়া করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জনের। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা এই যে এখানে দেখেন তিনটা কালার, এই হচ্ছে একটা, এটা পঁচিশ টাকায় পাবেন, আর এই একটা কালার এটা বত্রিশ টাকা, আর সিঁদুর কালার এটা হচ্ছে বত্রিশ টাকায়।
জি, এই মালটার নাম হচ্ছে ভাই channel B, channel B.
channel B, এই যে যে এগুলো, তাই তো?
জি, এই যে এই মালটা চ্যানেল বি, আপনার এই মালটার সাইজ হচ্ছে আট ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
এই যে দেখেন চ্যানেল বি, হ্যাঁ,
আপনার এই মালটার রেটও বত্রিশ টাকা, সারা বাংলাদেশে কেরিং খরচ আমাদের।
Delivery free, মানে যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে শহরে মহল্লায় ডেলিভারি ফ্রি মাত্র।
জি, ডেলিভারি ফ্রি। জি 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 ভাই, আরেকটা মাল আছে, এটা হচ্ছে চ্যানেল সি, এটাও পাঁচ ইঞ্চি বাই আট ইঞ্চি, বত্রিশ টাকা পার পিস, বত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
জি ভাই,
বত্রিশ টাকা। আচ্ছা দেখেন এই যে এই এরকম আপনারা কিন্তু বারান্দায়, হ্যাঁ, এটা হচ্ছে কর্নার, টালি, টালি বলে
যেমন এটা এটা হচ্ছে আপনাদের, আপনার এটা হচ্ছে কর্নার, এই যে টিনের জি, এটা আপনার ওই যে ঘরের টিনের চালের কর্নারগুলো দেয় না, ওই মস্কা যেগুলো বলে, এইটা হচ্ছে কর্নারগুলা, এগুলো আপনাকে প্রত্যেকটা মালের সাথে এগুলো কর্নারগুলা লাগবে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, কর্নার মানে জাস্ট উপরে থাকে আর কি, জি উপরে থাকে।
জি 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 ভাই, জি জি,
এই যে এগুলো কত করে পড়বে এগুলো?
এগুলা আপনার পার পিস আপনার ষাট টাকা করে, এক পিসের দাম ষাট টাকা।
এটা হচ্ছে পার পিস ষাট টাকা।
জি
আচ্ছা, পার পিস ষাট টাকা।
জি ভাই,
আর এইটা এইটা পার পিস কত বলছিলেন?
এটা পার পিস আপনার, এটা পিস হিসাবে নিলে আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পার পিস।
যদি এক পিস নেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ইকসুলের জন্য যদি নেন, এক পিসের এক পিসের দাম পিস হিসাবে নিলে, যে ইকসুলের জন্য আপনার পঁয়ত্রিশ টাকা এক পিসের দাম, পঁয়ত্রিশ টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, মানে স্কুল, স্কুলের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পঁয়ত্রিশ টাকা পার পিস, এটা হচ্ছে বত্রিশ টাকা per piece, delivery charge আপনাদের।
জি, ডেলিভারি চার্জ আমাদের, ডেলিভারি চার্জ আমাদের। জি
ওকে, এটা হচ্ছে বত্রিশ টাকা।
জি,
এই এই কালারটা যদি নেন এটা হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
আর এই যে এইটা যদি কেউ নেয় তাহলে বত্রিশ টাকা, আর এটা পড়বে পঁয়ষট্টি টাকা, ষাট ষাট টাকা, এটা পড়বে ষাট টাকা।
বত্রিশ টাকা। জি ভাই, ষাট টাকা। জি ভাই,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। বা এই যে দেখেন, এই যে এরকম হচ্ছে আপনার নমুনাটা, আমরা একটু দেখাই যে বসানোর পরে কীরকম লাগবে।
জি, আরেকটা মাল আছে আমাদের, এটার নাম হচ্ছে ফেলাওভার বলে।
এই যেটা
এটার দাম হয়েছে আপনার প্রতি পিস আপনার পঁচিশ টাকা, এক পঁচিশ টাকা।
প্রতি পিস পঁচিশ টাকা।
জি, এক পিসের দাম পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কি সুন্দর করে এরকম।
রুফ টাইলস ভাইয়া যেগুলো আছে না কেন, যত ধরনের রুফ টাইলস আছে আপনার চায়না বলেন বাংলা বলেন, অরিজিনালি যদি রুফ টাইলস হিসাব করেন, এটা আপনার কোনো কালার করা নাই, এটা হচ্ছে আপনার অরিজিনালি রুফ টাইলস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
এই রুফ টাইলসটা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, আপনার কালার করা যাই আছে এগুলো একসময় দেখা গেছে আপনার কালার থাকবে না, এক সময় বিশ বছর পরেও তিরিশ বছর পরেও কালার জ্বলিয়া যাইব।
এইটা। আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ জ্বলে যাবে, হ্যাঁ।
আর এটা হচ্ছে মাটি ফোরানো জিনিস, এক হাজার টেম্পারেচার আগুনে দিয়ে আপনার অটো মেশিনে আমাদের ফোরা।
আচ্ছা,
এই মেশিনগুলা সম্পূর্ণ অটো, আপনার এক মাথা দিয়ে মাল দিলে আর এক মাথা দিয়ে অটো পুরিয়া বাইরে যায়। জি ভাই,
অটো পুড়ে বেরোয়। আচ্ছা যাই হোক, তো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি মালিকের নাম্বার, ঠিক আছে, সরাসরি মালিকের নাম্বার। আজকে আমরা অনেক অনুরোধ করে কিন্তু একদম এই নুরত সিরামিক্সের যে মানে অনার, ওনাকে আমরা ক্যামেরার সামনে আনতে পেরেছি। উনি সাধারণত ক্যামেরার সামনে আসে না, তো ওনাকে এই কারণেই পেয়েছি যে এর আগে ওই যে একটা কথায় যে অনেকে ছয় নয় করেছে, এই কারণে উনি সরাসরি এখন তত্ত্বাবধান করে থাকেন। আপনারা এই যে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে চৌষট্টি, এই নাম্বারের সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা লেনদেন করবেন এবং মানে মাল কেনা বেচা করবেন, কেনাকাটা করবেন। তো এইখানে তো এই যে আরও কিছু মাল আছে ভাই, এগুলো কি?
জি।
মানে
আরো কিছু মাল আছে ভাই, এই যে এই মালগুলো হচ্ছে চাইনিজ মাল, এগুলো আমার ইম্পোর্ট করা মাল, এগুলো আপনার চাইনার তো আমি নিজে সরাসরি ইম্পোর্ট করি।
এগুলো হচ্ছে চাইনিজ, সরাসরি ইম্পোর্ট করেন আপনি?
জি, বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এই মালটা, যেমন এই মালটা বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি আপনার, এগুলো আবার ওই ডলারের ক্ষেত্রে আপনাকে ওঠানামা করে তো এই জন্য একুরেট রেটটা দেওয়া যায় না, আপনারা ফোন দিয়ে রেটটা জানিয়ে নেবেন।
আচ্ছা, আপ ডাউন করে, হ্যাঁ। আচ্ছা বুঝতে পারছি, এটা ফোন দিয়ে হচ্ছে আপনারা রেটটা জেনে নেবেন।
জি জি, এটা বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এটা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এটা নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এই মালটাও নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এটাও নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা আট নয় ইঞ্চি বা নয় ইঞ্চি।
জি আপনার, জি এগুলো ইম্পোর্ট করা মাল।
এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে চায়না আপ ডাউন করে মানে রেটটা ডলারটা, তো যে কারণে হচ্ছে কি ফোন দিলে আপনারা এগুলো রেটগুলো মানে পারফেক্টলি জানতে পারবেন।
জি, কারণ এগুলো ওঠানামা করে কন্টেনার ভাড়া অনেক সময় আপনার বারোশো ডলার থাকে, অনেক সময় পনেরোশো ডলার থাকে, আপনার ডলার রেট অনেক সময় একশো বাইশ টাকা থাকে, একশো পঁচিশ টাকা থাকে, সেই ক্ষেত্রে আপনার ওই এক এক সময় এক এক রেট থাকে।
জি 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 জি
আর আমি যদি রেটটা বলতে যাই, দেখা যাচ্ছে দুই বছর পরে আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাই এই রেট তো আপনি এটা বলছেন, এটা কেন এখন দেন না।
আচ্ছা আচ্ছা জি জি হুম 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 হুম
এতে আপনার মানুষের সাথে চাই না যে আমার দুই কথাও।
জি, এই যে কার্টুন হচ্ছে এরকম কার্টুন থাকে ভাই, তাই তো?
জি, প্রত্যেকটা মালের কার্টুন করা থাকে।
এই যে এরকম কার্টুন থাকে, এই যে পার্কিং টাইলস দেখেন।
আরো কিছু মাল আছে ভাই পার্কিং টাইলস। জি, পার্কিং টাইলস আছে, আপনারা যদি দেখেন পার্কিং টাইলসগুলো আমাদের এই যে প্রত্যেকটা মাল এরকম পাথর দেওয়া থাকবো, প্রত্যেকটা মালে পাথর দেওয়া থাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার পিস আপনার চল্লিশ টাকা করে, এক পিসের দাম চল্লিশ টাকা, এক ইঞ্চি মাল, এক ইঞ্চি মাল চল্লিশ টাকা, পাথর এরকম দেওয়া থাকবো।
চল্লিশ টাকা করে পড়বে। এই যে দেখেন, হুম জি,
আপনার যদি একসাথে দুই হাজার পিস মাল নেন, আমরা সাইড ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
সাইড ডেলিভারি ফ্রি করে দিবেন।
জি, আর আপনার থ্রি ফোর আছে, আপনার থ্রি ফোর মাল যেগুলো আপনার এক ইঞ্চির তনে কম, এক ইঞ্চির তনে কম মাল যেগুলো, যেমন এই মালটা আছে থ্রি ফোর, এই মালটা আছে থ্রি ফোর, এটা আপনার পার পিস পড়বে আপনার বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
আচ্ছা দেখেন এখানে পার্কিং টাইলসও পাবেন আপনারা। হ্যাঁ আচ্ছা, এই যে এটা থ্রি ফোর পার পিস বত্রিশ টাকা।
আপনার চাইলে আপনারা মাল আমার ঢাকার তো নিতে পারবেন, চিটাগাংয়ের তো নিতে পারবেন, Sylhet এর তো নিতে পারবেন।
জি, Sylhet থেকে নিতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন।
জি, তিন জায়গায় মাল স্টক করা আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একেবারে রুফ টাইলসের মানে আস্তানায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি। আপনাদেরকে বিভিন্ন ধরনের রুফ টাইলসগুলো দেখাইলাম, ঠিক আছে।
জি ভাই,
তো আপনারা এই যে চায়না যেগুলো, এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে বড় সাইজ। আর এই যে এগুলো হচ্ছে নুরুদ্দিন ভাইয়ের নিজের কারখানায় প্রস্তুত করা হয়ে থাকে, ঠিক আছে। এইখানে বিভিন্ন ধরনের রুফ টাইলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে নমুনা। তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, ডেসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে।
দুইটা মাল দিতে
তো নূর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের দর্শকদেরকে সময় দিয়েছেন।
ইনশাল্লাহ।
তো মানে দর্শকদের জন্য উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
দর্শকদের জন্য বলার আছে এতটুকু ভাইয়া, সাধারণত কোনো মালিক কখনো ক্যামেরার সামনে আসে না।
জি
আমি সরাসরি আইসি যাতে আমার কাছে আপনারা মন খুললে কথা বলতে পারবেন।
জি
আপনারা আমার সাথে কোনো ধরনের কোনো সহায়তা লাগলে আমি নিজে এই লাইনে এই সম্বন্ধে আমি বহুত অভিজ্ঞতা আছে বিল্ডিংয়ের সম্বন্ধে, এই রুফ টাইলসের সম্বন্ধে।
জি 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 হ্যাঁ।
আপনারা চাইলে আমার সাথে কথা বললে যে কোনো পরামর্শ নিতে পারবেন।
আচ্ছা, এখন মনে করেন আপনার কাছ থেকে যে roof tiles কিনলো, তো ফিটিংয়ের ক্ষেত্রে অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না বা মিস্ত্রি দরকার হয়, সেটা কি আপনারা দেন?
জি ভাই, সেই ক্ষেত্রে ভাই আমি নিজে এই লাইনে আপনার কন্ট্রাক্টর, এমনকি এই লাইনে একসময় আপনার কাজ কাম করাইছি, আমার কাজের জানা আছে।
হ্যাঁ জি,
আপনারা চাইলে সরাসরি আমার তো লোকও পাইবেন, আপনাদের কাজগুলো আমি মাল মালও আমার তো নিতে পারবেন, কাজও আমার তো করে নিতে পারবেন।
করাই নিতে পারবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।
জি, আমার কাছে লোকও আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।